কয়েকদিন আগে এই শহরে হুডি পরে, সোয়েটার পরে, শীতের জামা কাপড় পরে চলাচল করছে, আর এখন সেই শহরে গরমে মানুষের অবস্থা খারাপ, প্রচণ্ড তাপ, প্রচণ্ড গরম। কি সুন্দর সবুজ, একদম ঠান্ডা নিরিবিলি পরিবেশ, এটা বললেও অনেকে হয়তো বিশ্বাস করবে, কিন্তু বাস্তবিক অর্থে একেবারেই উল্টা। কারণ ক্যামেরার চোখে এই এনভায়রনমেন্টকে দেখে বুঝে আন্দাজ করার উপায় নাই যে কতটা গরম পড়ছে। তো এমন একটা পরিবেশে আসলে কোনো কিছুই করে তেমন কোনো মুড পাওয়া যায় না, খেয়ে মজা নেই, ঘুরে মজা নেই, কোথাও গিয়ে মজা নেই। কোনো জায়গায় আপনি ট্রাভেল করবেন বা ভ্রমণে বের হবেন সেই মুড পর্যন্ত থাকেন। পুরো শহরটাকে এখন বয়লার মনে হয়। শুনছি এরকম অবস্থা নাকি আরো বাড়তে থাকবে আস্তে আস্তে, এবং গরমের মাত্রা আরো তীব্র হবে। যাদের এসি কার নাই, এসি রুম নাই, আমরা সাধারণ যারা আছি তাদের এই গরমে বৃষ্টি একমাত্র ভরসা। বাহ, মাত্র আধা ঘন্টার মধ্যে পুরো এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে। আকাশ একদমই মেঘলা হয়ে আসছে, মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। এবং কিছুক্ষণ আগেও যে রোদের তাপ ছিল এবং এনভায়রনমেন্ট যতটা গরম ছিল, উত্তপ্ত ছিল, এখন তার একেবারে উল্টা। এখন পরিবেশ কিছুটা হলেও ঠান্ডা, কারণ রোদের তাপটা নাই, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। বৃষ্টি হলে পুরোপুরি শহরটা একদম শান্ত হয়ে যাবে। অলরেডি দু এক ফোঁটা করে পড়তে শুরু করছে। বৃষ্টি আসার আগে অবশ্য আমাকে কোনো একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছাতে হবে, যাতে রাস্তার মধ্যে আবার বৃষ্টিতে আটকে না যায়। বাট কেমন অন্ধকার হয়ে গেছে চারপাশটা, ভালো লাগতেছে। হেয়ার রোড, এই এলাকাটা কেমন ছিমছাম, একদমই নিরিবিলি, অনেকটা গ্রামের মতো পরিবেশ, খুব সুন্দর গোছানো, ভালোই লাগে দেখতে। এবং কোনো ধরনের ভেহিকেল নয়েজ, কোনো সাউন্ড পলিউশন, কোনো কিছুই নাই। ঝিঝি পোকার ডাক, যেটা অনেকটা গ্রামে শোনা যায়। আর এদিক দিয়ে আসলে আমি এই মসজিদটার দিকে তাকায় থাকি, কি সুন্দর মসজিদ, কত সুন্দর গুছানো, টিনের চালার একটা মসজিদ, ভালোই লাগে দেখতে। এই এনভায়রনমেন্টে একটা বৃষ্টি আসলে অনেক বেশি কাঙ্ক্ষিত, অনেক বেশি দরকার, কারণ বৃষ্টি হলেই নগর জীবনে, সাধারণ মানুষের জীবনে কিছুটা হলেও স্বস্তি নেমে আসবে। বৃষ্টি আসলে আজকে কি বৃষ্টিতে ভিজবো? আসলে বৃষ্টিতে ভেজার সাহস নাই, তাই ভয়, সেটা হচ্ছে বাজ পড়ার ভয়, ঠাড়া পড়ার ভয়। এই ভয় এখন আর বৃষ্টিতে ভেজা হয় না। আগে ছোটবেলায় বুঝে না বুঝে কিন্তু বৃষ্টিতে ভিজতাম, ফুটবল খেলতাম, কাদামাটিতে গড়াগড়ি খাইতাম, অনেক মজা করতাম। তখন অবশ্য এত ভয় ছিল না, আর আগের সময় এত বাজও পড়তো না, যেটা এখন অনেক বেশি। দিন যত যাচ্ছে আসলে ততই বৃষ্টি আমাদের ভালো লাগা, আনন্দ লাগার চেয়ে বেশি আতঙ্কের। বেলি রোড মোটামুটি ছিমছাম, অন্য সময়ের তুলনায় ট্রাফিকের সংখ্যা অনেক কম। যদি বৃষ্টি আসে তাহলে সবাই মিলে সেই বৃষ্টিটাকে এনজয় করেন, উপভোগ করেন। বাসায় বসে খিচুড়ি খান, ঝালমুড়ি খান, ক্রাম খেলেন, আনন্দ করেন, মজা করেন, সিনেমা দেখেন, গল্প করেন। আর একান্তই যদি কোনো কাজ না থাকে, যদি বোরিং সময় কাটে, তাহলে বাসায় বসে আমার ভিডিও দেখে আরেকটু বিরক্ত হন। ঢাকা এখনও পুরোপুরি তার পুরনো চেহারায় ফিরে নাই, হয়তো আর দু একদিনের মধ্যে আস্তে ধীরে পুরনো চেহারায় ফিরবে। ইতিমধ্যে ফিরতে শুরু করছে, কারণ গত দুই থেকে তিন দিন আগে ঢাকার যে চেহারা ছিল এখন অনেকটাই স্বাভাবিকের দিকে। এখন ঢাকা তার নিজস্ব চেহারায় আস্তে আস্তে করে ফিরতে শুরু করছে। সেই সাথে আপনারা যারা ঈদের ছুটিতে গ্রামে গেছেন তারাও চলে আসেন, কারণ আপনাদের ছাড়া ঢাকা অসম্পূর্ণ এখনো। ঝটপট চলে আসেন, কর্মব্যস্ত জীবনকে উপভোগ করেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।